Welcome back to my channel habijabi ranna ghor তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশে সকল বন্ধুরা ভালো আছে আর সুস্থ আছে।
সেলফি তুলবে নাকি?
আমি অপর্ণা আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা অন্যরকম ভিডিও। আর দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি কিন্তু আজকে এখানে রাজহাঁসের রেসিপি করেছি। তার সঙ্গে দেখো এইখানে এমন একটা জায়গা, তো তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। তো দেখো কত জল বেড়েছে। তো এখান দিয়ে মাচা ছিল মানে বাঁশের, তো সেটাও ডুবে গেছে। এখন নৌকায় পারাপার হতে হচ্ছে।
সরে যাবো নাকি?
তো দেখো নৌকায় উঠবো বলে এখানে দাঁড়িয়ে আছি। এই নৌকা এসে সকল থামলো। তো যাই হোক, এখন এরা নেমে যাবে, আমরা উঠবো। আর দেখো কতটা সুন্দর লাগছে প্রকৃতির এটা, তো সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার না করে পারলাম না। তো দেখতে থাকো বন্ধুরা। আর এই দেখো আমি মাংসটা রান্না করার জন্য অলরেডি আমি তেলের উপর পেঁয়াজ দিয়ে দিলাম।
না, কিছু হয়নি।
তো দেখো তেলের উপর পেঁয়াজ দিয়ে আমি ভালো করে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একটু ব্রাউন কালার করে নেব।
না, ফোনে দুটো সিমই থাকে।
তো দেখো পেঁয়াজটা আমার মোটামুটি ব্রাউন কালার এসে গেছে। আমি ভালো করে তেলের উপর নেড়ে চেড়ে নিয়েছি। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম হলুদ। এবার হলুদটা তোমরা সবাই জানো যে হলুদটা পরিমাণ মতো দিতে হয়, তাই আমি আমার পরিমাণ মতোই হলুদটা দিয়ে দিয়েছি।
জানো না?
এবার দেখো আমি মিক্সিতে কিছু মশলা পেস্ট করে নিয়েছি। এখানে আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, তো কাঁচা লঙ্কা সব কিছু মিলিয়ে মিশিয়ে, রসুন সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি পেস্টটা এখানে দিয়ে দিলাম। তো দেখো তারপরে আমি নুনটাও দিয়ে দিলাম ঠিক পরিমাণ মতো। এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিতে নিতে যখন দেখবো যে মশলার গা থেকে তেলটা ছেড়ে গেছে,
কবে আসলা তুমি?
দেখো আমি রাজহাঁসের মাংসটা এখানে নিয়ে নিয়েছি। তো এখানে প্রায় তিন কিলো মাংস আছে।
এক বছর গেছি বামনগর।
তো মাংসটা দেখো কত সুন্দর। তো এই মাংস অনেকেই বলো তোমরা যে মাংস বেশি নরম হয় না, কেমন শক্ত হয় বা হাঁসের মাংস চিমড়ে হয়। তো আমি যেভাবে রান্না করছি ঠিক এইভাবেই তোমরা রান্না করে দেখো, একদম চিমড়ে হবে না আর খেতে কিন্তু ভীষণই টেস্ট হবে। তো দেখো আমি মশলাটা বেশ কষানো হয়ে গেছে, তারপরে কিন্তু আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিলাম। তো এক এক করে আমি মাংসটা সবটাই দিয়ে দিলাম। দিয়ে এবার চলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যদি কোনো অংশে আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের অনুরোধ রইল, ও বেশি ভালো লাগলে শেয়ারের অনুরোধ রইল। আর ভিডিওটা কন্টিনিউ করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। তো দেখো আমি মাংসটা বেশ ঢেকে ঢেকেই কষিয়ে নিচ্ছি, আর মাংস থেকে দেখো অনেকটাই জল বেরিয়ে গেছে। তো যাই হোক, এই জল তো আমাকে টানাতেই হবে, শুকাতেই হবে, না হলে মাংস কষানো ভালো হবে না।
আমি গেলে তুমি টের পাবা না? হুম।
তো চলো আমি আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি।
দেখো মাংস থেকে কেমন তেলটা ছেড়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো যে মাংসের গা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো এইভাবে কিন্তু যদি মাংসটা রান্না করা যায় তাহলে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। আর আকাশটা দেখো, প্রকৃতির এটা কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? তো তোমাদের কার কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে বুঝিয়ে দিও বা জানিয়ে দিও।
কি কাজের জিনিস থাকে তোমার?
তো চলো দেখো, আমার তো মানে মেঘটা দেখতে ভীষণই ভালো লাগছে, তার কারণ মেঘটা দেখলেই মনে হচ্ছে যেন শরৎকাল এসে গেছে। তো যাই হোক, দেখো মাংস থেকে কিন্তু খুব ভালো করে তেলটা ছেড়ে গেছে। তো মাংসটা ইতিমধ্যে কষানো হয়ে গেছে। এবার আমার বাবু কয়েক পিস বাবুকে তুলে দিতে হবে। কষা মাংস খেতে আমার বাবু ভীষণই ভালোবাসে। তো চলো মাংসটা এবার দেখো হয়ে গেছে। আর ওই সাইডে দেখো আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি, তার কারণ মাংসের মধ্যে তুমি যে কোনো তরকারিতে মধ্যে তোমরা যদি একটু গরম জল দাও তাহলে কিন্তু তরকারিটার টেস্টই আলাদা রকম চলে আসে। তো দেখো আমি কিন্তু জলটা একটু গরম করেই দিয়ে দিয়েছি, আর এবার মাংসটা আমি ঢেকেও দিয়েছি। তো মাংসটা দেখো, মাংসটা আমার বেশ ভালো মতো হয়ে গেছে।
হুম।
এবার আমি ওখানে নাড়াচাড়া দিচ্ছি, দিতে দিতে দেখো, তো দেখো তরকারিটাও আমার বেশ কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু একদমই আলু ব্যবহার করিনি, আলু ছাড়া মাংসটা রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো হয়ে গেছে। এবার আমি একটু সানরাইজের গরম মশলা ব্যবহার করছি। তো আমার পরিমাণ মতো আমি দিয়ে দিলাম, কারণ অনেকটাই মাংস, তো সেই জন্য আমি একটু পরিমাণেও একটু বেশি দিয়েছি। তো মাংসটা খাওয়ার পরে কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি, আসলে কিন্তু দুর্দান্তই হয়েছিল খেতে। তো যাই হোক, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো লাস্ট অবধি। এবার দেখো এখানে নৌকো বাস চলছে। তো দেখো ওরা কত সুন্দরভাবে নৌকো বাস মানে নৌকো ঘেঁষাঘেঁষি করে চালাচ্ছে। তো দেখো আর উপরে মেঘটা দেখো কতটা সুন্দর। তো এই দৃশ্যগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। দেখো কত স্পিডে নৌকোগুলো ওরা চালিয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ওই দেখো, দেখেছো? আমার তো দেখে ভীষণ মজা লাগছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক দিয়ে বুঝিয়ে দিও। যদি লাইক করে তাহলেই বুঝবো তোমাদের ভালো লেগেছে, নইলে নয়। তো দেখো মাংসটা কিন্তু আমি খুব একটা ঝোল ঝোল করিনি, বেশ করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছে।
তাহলে মাংস আমি খেতে পারবো?
তো দেখো আর মাংসটা খুব নরমও হয়েছে। আমি বাবুকে ভাতটা খাইয়ে দিচ্ছি, আমি একটু পরেই খাবো। তো বাবুকে ভাতটা খাইয়ে, তো আমার জন্য একবারে থালায় ভাত নিয়ে নিয়েছি, নিয়ে বাবুকে খাইয়ে তারপরে আমি খাবো। তো বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য।